প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা ও সালাম নেবেন। আজ ৮ই মার্চ। আমার কাছে এই দিনটি দুটি কারণে খুব স্মরণীয়। একটি হলো ১৯৬৪ সালের এই দিনে আমার বাবা মায়ের বিয়ে হয়েছিল। দুজনেই আজ প্রয়াত। যদি তারা বেঁচে থাকতেন তাহলে আজ তাদের ৬১তম বিবাহ বার্ষিকী হতো। আমার খুব ইচ্ছে ছিল যে বাবা মায়ের ৫০তম বিবাহ বার্ষিকীটা আমি খুব ঘটা করে উদযাপন করব, কিন্তু সেটাও আমার কপালে ছিল না। মা তার ৩ বছর আগেই মারা গেছেন, বাবা মারা গেছেন গত বছর। প্রতি বছর মা যখন বেঁচে থাকতেন আমি এই দিন ফোন করে মাকে বলতাম, মা বলো তো আজকের এই দিনটা বিখ্যাত কেন? তো আমার মা আবার খুলনায় নারী অধিকার বাস্তবায়নের দাবিতে যে আন্দোলনগুলো হতো তার একজন অগ্রণী সৈনিক ছিলেন। মা খুলনা নারী পরিষদের প্রেসিডেন্ট ছিলেন। তো মাকে যখন জিজ্ঞেস করতাম তখন মা বলতো যে কেন আজকে আন্তর্জাতিক নারী দিবস? তাই আমি বলতাম, না মা, আর কি কারণে বিখ্যাত বলো তো? তো মা যখন টের পেত যে আমি তাদের বিবাহ বার্ষিকীর কথা বলছি, আমি ফোনের ওপাশ থেকে বুঝতে পারতাম যে মার মুখটা লাল হয়ে যাচ্ছে, লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তো আমার বাবা মায়ের বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে আজকে যে কারণে এপিসোডটি করছি সেটি মূলত হলো আজকে আন্তর্জাতিক নারী দিবস। এর একটা দীর্ঘ ইতিহাস আছে, আপনারা অধিকাংশ এই ইতিহাসটা জানেন কিংবা চাইলেই পত্রিকায় গুগলে জানা যায়। এটি মূলত নারীরা যেন বৈষম্যের শিকার না হন, যেন তাদের ন্যায্য অধিকার পান, সেটি নিশ্চিত করার জন্য ১৯৭৫ সালে জাতিসংঘ এই ৮ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি দেয়। কিন্তু তার আগে এটার দীর্ঘ ইতিহাস আছে। তো সেই থেকে এই দিবসটি সারা পৃথিবীতেই খুব ঘটা করে পালিত হয়। এই আন্তর্জাতিক নারী দিবস বলতে আসলে নারীর সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তির কথা বলা হয়, স্বাধীনতার কথা বলা হয়। বাংলাদেশে বিগত বছরগুলোতে নারীর স্বাধীনতা কিন্তু অনেকখানি এগিয়ে গিয়েছিল। যদিও সহিংসতার শিকার বলেন, বৈষম্যের শিকার বলেন, ন্যায্যতা থেকে বঞ্চনার শিকার বলেন, এগুলো এখনো নারীর প্রতি অনেক বেশি হয় বাংলাদেশে কিংবা অনেক দেশেই। তারপরেও নারীর স্বাধীনতা, নারীর অধিকার, নারীর চলার স্বাধীনতা বাংলাদেশে, ভারতে অনেকখানি এগিয়ে গিয়েছিল তুলনামূলকভাবে। কিন্তু এই যে গত জুলাই আগস্টে সংস্কারের কথা বলা হলো, নব্য স্বাধীনতার কথা বলা হলো, তারপরে বাংলাদেশের নারীরা আসলে কেমন আছে? মহিলা পরিষদ একটি বিবৃতি দিয়েছিল গত মাসে, শুধুমাত্র জানুয়ারি মাসেই তাদের হিসেব অনুযায়ী 29 জন মহিলা ধর্ষিত হয়েছেন এবং ধর্ষণের শিকার মানে চেষ্টা করা হয়েছে আরো 10 জন। পত্রিকায় দেখলাম এই এক সপ্তাহের মধ্যে একটি 8 বছরের মেয়েকে ধর্ষণ করা হয়েছে। মেয়েটিকে পরে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু তাকে বাঁচানো যায়নি, মেয়েটি মারা গেছে। এমনি সারা দেশব্যাপী আগস্ট থেকে এই ধর্ষণ, নারীর প্রতি সহিংসতা, ইভটিজিং ভয়াবহ আকারে বেড়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন যে বইয়ের বাইন্ডিংস করে, সে একটা মেয়ে ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাকে ওড়না ঠিকমতো পড়েছে কিনা এটা নিয়ে ইভটিজিং করেছে। এবং মেয়েটি যখন কমপ্লেইন করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে, এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন এটি পুলিশে কমপ্লেইন করেছে, এবং পুলিশ যখন তাকে শাহবাগ থানায় নিয়ে গিয়েছে, নারীকে উত্ত্যক্ত করার এই মামলার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করেছে, তখন আমরা সেখানে দেখেছি যে অসংখ্য জঙ্গি একদম থানা ঘেরাও করেছে এবং তারা কি আচরণটা করেছে সেটা আমি একটু আপনাদের দেখাচ্ছি।
একটা মেয়ের জন্য এতগুলো মানুষ ভোগান্তি পোহাইতেছে এত রাতে।
অবশ্যই আমরা একজন মেয়েকে বলবো যে তুমি অন্যায় করো, এটা আমার অধিকার। এরা ইসলামের দেশের কথা বলে না, এরা পর্দার বিরুদ্ধে কথা বলে না।
তাদেরকে গ্রেফতার করা হয় না কেন?
এখানে একজন ভাই, তিনি কোন একজন মেয়েকে উনি বলছেন যে আপনার ওড়না পরা উচিত, আপনার বোরখা পরা উচিত, এটা এইভাবে ভালো লাগে না দেখতে। এতটুকু উনি বলছেন। এতটুকু বলার কারণে তাকে একটা রোষানলের একটা পাত্র বানায় নিয়েছে পুরো একটা গোষ্ঠী। তারা তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ নিয়ে আসছে, যেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, যৌন হয়রানির মতো কিছুই উনি করেন নাই। তার বিরুদ্ধে ইফটিজিং এর অভিযোগ আনা হয়েছে, তিনি কোনো ইফটিজিং করেন নাই। তিনি অত্যন্ত ভদ্র ভাষায় শালীনভাবে সেই মেয়েকে বলছেন যে আপনি ওড়না পরলে ভালো হতো বা আপনার বোরখা পরলে ভালো হতো, এভাবে উনি বলছেন।
অন্য করেন, হ্যাঁ।
এটাকে উনি যৌন হেনস্থা বানাইছেন, এটাকে উনি ইফটিজিং বানাইছেন।
এই যে দেখেন, পুলিশি হেফাজতে একজন অভিযুক্তকে নেওয়া হয়েছে এবং সেখানে তাকে কিভাবে থ্রেট করা হচ্ছে এবং সে যে একটা অন্যায় করেছে একটা মেয়ের প্রতি, যে এই যে কমেন্টসটা করেছে, এই যে শালীন না, এটা যে শালীনতা অতিক্রম করেছে, সেটাও তারা মানতে চায় না। আচ্ছা ঠিক আছে, এবার তাকে যখন আদালত থেকে মেয়েটিকে খুব ধর্ষণের হুমকি দেওয়া হলো, মামলা তুলে নেওয়ার হুমকি দেওয়া হলো, নানানভাবে হুমকি দেওয়া হলো, মেয়েটি যার ফলে আর আইনগতভাবে আগায়নি। হ্যাঁ, তখন তাকে আদালত থেকে জামিন দেওয়া হলো এবং সেখানে তাকে একেবারে পাগড়ি পরে কোরআন বুকে নিয়ে এমনভাবে তাকে মুক্ত করে আনা হলো। এবার এই ছেলেটা সে তার কৃত অন্যায় সম্পর্কে কি ভাবছে তার কথাটা একটু শোনেন।
My life my rules, আমার পোশাক যেমন পরবো এটা আমার ইচ্ছা। আমি আমার মানে ওনারটাই এখানে ছিলাম, বুঝতে তো নামাই রাখেন আপু। আমি তো বলি না যে আপনার দুধটা কত বড় বড়, এমনটা তো এমনভাবে কারো গালিতে বলি।
দেখছেন এই ছেলেটার মানসিকতা দেখছেন, সে যে ওড়না সরাইছে এটা সে কোনো অপরাধ মনে করছে না, এবং পরবর্তীতে এসে স্তন নিয়ে যে কথাটা বলল, আমি শুনে কিন্তু একদম থ হয়ে গেছি যে এই আমার বাংলাদেশ, এই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি। কিছু বলাও যায় না, বলতে গেলেই আবার উল্টা কথা শুনতে হয়। এবার আরেকটা ভিডিও দেখাবো। আমি নিজে একজন প্রাক্তন ধূমপায়ী। আমি 1994 সালের 16ই জুলাই আমার জন্মদিনে সিগারেট ছেড়েছিলাম এবং তারপরে 30 বছরের বেশি হয়ে গেছে আমি একটা টানও দেইনি। আমি নিজে একজন ডাক্তার, আমি বুঝি ধূমপান খারাপ, মানুষজনকে আমি ধূমপানের কথা বলি যে এটার খারাপ জিনিস, এটা ধূমপানটা করা উচিত না, এটা শরীরের অনেক অনেক ক্ষতি করে। কিন্তু এটা পুরুষ এবং নারী সবার বেলায় সমানভাবে প্রযোজ্য। আবার এটাও ঠিক যে বাংলাদেশে মেয়েদের মধ্যে ধূমপানের একটা প্রবণতা বেড়েছে। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই দেখা গেছে যে মেয়েদের ধূমপানের ট্রেন্ডটা ঊর্ধ্বমুখী। তো ধূমপান খারাপ, তারপরেও ঢাকায় অনেক মেয়েরাই, বিশেষ করে গুলশান, বনানী বা private university, even Dhaka university, আমি দেখেছি অনেক মেয়েই ধূমপান করে। তো এইটা এই কদিন আগে দুটো মেয়ের ধূমপান নিয়ে এলাহি কাণ্ড হয়ে গেল। হ্যাঁ, সেখানে সেই মেয়ে দুটাকে শারীরিকভাবে নিগৃহীত করা হলো এবং পরবর্তীতে দেখলাম আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, জঙ্গিদের অন্যতম পৃষ্ঠপোষক, লেজে অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর, তিনি ওই মেয়েদের ধূমপানটাকেই বড় করে দেখে তাদের প্রতি যে অন্যায় করা হলো সেটাকে জাস্টিফাই করলেন। আবার এই ভিডিওতে যে দেখেন, এই মেয়েটি ধূমপান করছে এবং তার প্রতি কিছু মেল ভয়েস আমরা শুনতে পাচ্ছি, ওখানে পুরুষরা কিভাবে আচরণ করছে। এসব দেখে আমার মনে হয় যে বাংলাদেশটাকে বোধহয় এইসব জঙ্গিরা পরিকল্পিতভাবে আফগানিস্তান বানিয়ে ফেলতে চায়। তো ভিডিওটা একটু দেখেন।
রমজান মাসটা একটা পবিত্র মাস, এটা আপনার ড্রেসআপ দেখে তো মানে বোঝা যাচ্ছে আপনি কোন ধরনের লোক।
হ্যাঁ,
আপনি এগুলো হচ্ছেন কেন?
আমি যেই ধরনের লোক হই আপনাদের ডেকে আনছি।
হ্যাঁ ভাই, কেন?
ক্যামেরা বন্ধ করেন, বন্ধ করেন।
না না, কেন আপনার ভিডিও ভাইরাল করবো আমি,
আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ
এই আপনি কি কিছু খান নাকি?
আপনার ভিডিও ভাইরাল করবো।
হ্যাঁ, আমি সব খাই,
আপনি কিছু খান?
আপনার বাসা কোথায়? বাসা কোথায়?
আপনার সমস্যা কি?
এই আপনার বাসা কোথায়?
এটা একটা মহল্লা, আর এটা কান্ট্রিটা মুসলিম কান্ট্রি, আপনি মনে রাখবেন।
আপনার বাসা কোথায়?
মুসলিম কান্ট্রি হোক, তাতে আমার কিছু যায় আসে না।
আপনি নিজে ইয়ে হতেছেন?
আপনি যদি মেয়ে না হইতেন না,
হ্যাঁ, কি
হ্যাঁ
মেয়ে না হলে এইখানে চিন্তা করছেন ভাই কি ধরনের
করতেন? কি করতেন? হ্যাঁ, আপনি কি করতেন?
না, আপনি এইভাবে কথা বলছেন কেন?
আচরণ চিন্তা
বললাম এইভাবে কথা বললেন কেন আপনি?
হ্যাঁ, সমস্যা কি?
করছেন
আপনি সমস্যা আছে দেখে তো বলছি।
সমস্যা কি আপনার?
ভাই?
হ্যাঁ,
হ্যাঁ না না না, এসব নারীর জন্য আমার দেশে নষ্ট হয়ে যাচ্ছে।
চলেন তো ভাই, এটা এগুলো তো বাপ মা ঠিক নাই, এগুলো বাপ মা
এই
এই আপনাদের বাপ মা ঠিক আছে?
ঠিক নাই।
হ্যাঁ
সমাজ নষ্ট আপনার জন্য, বুঝছেন?
আচ্ছা যান, ভুল হয়েছে আপনার বলাটা আমার ভুল হয়েছে, আপনি যান খান, যান আপনি যান, যায় পয়সা খান বাপু, আপনি মাফ করে দেন আমাদের,
হ্যাঁ, আপনার বাপের নাম কি? বাপের নাম কি আপনি? বাপের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আর কখনো আসবেন না, ঠিক আছে?
আমরা ভুল করে ফেলছি, ঠিক আছে যান। ভাই শোনেন, ভালো লোকের সাথে কথা বললে ভালো হয়। দর্শক এই ভিডিওটা বেশি বেশি ভাইরাল করবেন। এইভাবে এই পর্দাটাই না, এইভাবে বহুত চায়ের দোকানে অনেক মেয়েরা এইভাবে সিগারেট।
প্রকাশ্যে সিগারেট খাচ্ছে।
আবার চলে আসছেন কেন? হ্যাঁ, সমস্যা কি আপনাদের?
আপনি যে পাগল, এটা লিখে আপনার ভিডিও করতেছি, আপনি পাগল পাগল।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কেন করবেন?
এই ভাই সবাই একটু চাটাই তো, পাগল পাগল পাগল, তুই পাগল।
আপনারা পাগল, আপনার যত গোষ্ঠী পাগল।
এবার আমি আরেকটা কথা বলি যে জুলাই আগস্টের যে তথাকথিত আন্দোলনটা হয়েছিল, এইখানে কিন্তু একটা পার্ট ছিল জামাত, শিবির, এই ষড়যন্ত্রকারীরা, বাইডেন প্রশাসনের প্যাট্রোনাইজড, আইএসের এজেন্ট, এরা জানতো যে এটা এই যে কোটা বিরোধী আন্দোলন বলেন না যাই বলেন সবই আইওয়াশ, এর পেছনে হলো সরকার উৎখাতের ষড়যন্ত্র। কিন্তু এই আন্দোলনে সাধারণ মানুষের একটা অংশের পার্টিসিপেশন ছিল, যারা আসলেই চেয়েছিল যে শেখ হাসিনা সরকারকে তারা মনে করেছিল যে তারা ভালো নয় এবং তারা আসলে একটা ইতিবাচক পরিবর্তনের জন্য এই আন্দোলনে নেমেছিল। এই মানুষগুলো চেয়েছিল যে একটা পরিবর্তিত সরকার আসবে, যারা সংস্কারের কথা বলবে, সংস্কার করবে, পরিবর্তন করবে। কিন্তু পরবর্তীতে এই মানুষগুলো নিজেদের আবিষ্কার করলো একদিন যে তারা আসলে এই আন্দোলনের খেলায়, এই আন্দোলনের নামে তারা প্রতারিত হয়েছে, তাদেরকে ইউজ করেছে এই জামাত শিবির জঙ্গি, এই ইউনূস গং। তো সেই মেয়েদের, সেই মানুষগুলো, সেই তরুণীদের উপলব্ধি আমরা একটু এই ভিডিওতে শুনি।
শুনেন, যেদিন আন্দোলনে গেছিলাম আর পিছে থেকে গোলাগুলিটা শুরু হয়েছিল, সেদিন আমি ধরেই নিছিলাম যে শেষ, আব্বা আম্মুর লগে আর দেয়া হইতো না, লাইফ এনে শেষ, দেশের লেগে গেছি, ঠিক আছে। কিন্তু এখন যে বাচ্চা রয়েছি, মনে হইতেছে ভুল হয়েছে, এদিন মরে গেলে ভালো আসলো, কারণ এখন কইতে শরম লাগে আন্দোলনে আমিও আসলাম। কারণ আমরা যারা নিয়ে আশা করে বসাইছি যে তারা আমরা স্বাধীনতা দিব, গণতন্ত্র দিব, তারা আমরা এখন স্বাধীনতা দিছে 2000 টাকার বেশি লগে রাখবেন না, 2000 টাকা বেশি নিয়ে লগে রাখবেন না, সন্ধ্যার পরে পুরুষ মানুষ ছাড়া ঘর থেকে বেরোবেন না, তারপরে স্বর্ণের গয়না পরে বেরোবেন না। তারা আমরা উপহার দিছে 5 ঘন্টা 48টা ধর্ষণ, অগণিত ছিনতাই।
এখন এলাকা শরম লাগে। আমার দাদি একটা কথা কইতো, বালার লাগে করলাম দারু, দারু হইলো বিষের লাড়ু। অন তারা হইয়া গেছে আমরার কাছে বিষের লাড়ু। অন শরম লাগে, তারা দেখলে মনে হয় যে শিট ম্যান, কি করলাম, কেন করলাম। কারণ এত বছরে এমন কিন্তু হয় নাই, যারাই ছিল নারীদের ব্যাপারে তারা খুব স্ট্রিক্ট ছিল, তারা খুব সিরিয়াস ছিল, ঠিক আছে? অন্তত আপনারা যে সিচুয়েশনে রাখছেন এর থেকে বেটার ছিল। আর আপনারা আমরারে মুখ দিয়ে কোয়াইতে বাধ্য করতেছেন যে মনে হয় আগেরটাই ভালো আসলো। একজনে বিয়া করে বউলে হত্যা রইছেন, আরেকজনে জায়গা জায়গা যে অনুষ্ঠান করেন, সমন্বয়করা নমুনা। মানে এত যে বেজ্জতি করবেন, এত যে শরম দিবেন আমরা কিন্তু বুঝছিলাম না।
তো এই সব মিলিয়ে বলা যায় যে বাংলাদেশে তরুণীরা ভালো নেই। ইভেন বেগম রোকেয়ার মুরালও তারা ভেঙে ফেলছে, যাকে আমরা নারী স্বাধীনতার প্রতীক মনে করি। তো এই হলো বাংলাদেশ এবং এই সামগ্রিকভাবে নারীদের এই বর্তমান অবস্থা আমাকে ভীষণভাবে ব্যথিত করে। আমার একটা কবিতার বই বেরিয়েছিল 2012 সালে, এটার নাম তরুণী। তো সেই থেকে আমাকে অনেকেই তরুণীর কবি বলে। এছাড়াও তরুণীর প্রতি আমার পক্ষপাত সবাই জানে যারা আমার কাছের মানুষ। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি একদম ছোটবেলা থেকে যে নারীদের বিশেষভাবে শ্রদ্ধা করতে হবে, কোনোভাবেই অসম্মান করা যাবে না। ইভেন আমার বাসায় যিনি এই গৃহকর্মের সহায়তা করতেন, আমার এখনো মনে আছে, আমি ফুপু ডাকতাম, আসির মা, সবাই ডাকতো আসির মা, ওনার মেয়ের নাম ছিল আসি। তো এই ফুপুকেও আমি খুব রেসপেক্ট করতাম। আমি এই জিনিসটা আমার মায়ের কাছ থেকে পেয়েছি, আমার পরিবারের কাছ থেকে পেয়েছি। তো আজকে বিশ্ব নারী দিবস, অনেক কিছু বললাম। নারীর প্রতি সহিংসতা দেখে আমি কষ্ট পাই, নারীর প্রতি বঞ্চনা দেখে আমি কষ্ট পাই, নারীকে লাঞ্ছনা করলে আমি কষ্ট পাই। তারপরে বলছি যে বাংলাদেশের সহ পৃথিবীর সকল তরুণীর প্রতি, সকল নারীর প্রতি আজকের এই দিনের শুভেচ্ছা, আমাদের শ্রদ্ধা গ্রহণ করুন, আমাদের ভালোবাসা গ্রহণ করুন এবং আমরা যে স্বপ্নটা দেখি যে এই পৃথিবী, এই বিশ্ব শিশু এবং নারী সহ সবার জন্য ক্রমশ বাসযোগ্য হয়ে উঠবে এবং বাংলাদেশে জগদ্দল পাথরের মতো যে নারীর স্বাধীনতা বিরোধী যে জঙ্গিবাদ, যে সন্ত্রাসী শক্তিটি আমাদের কাঁধে চেপে বসেছে, তাদের হাত থেকে বাংলাদেশ অচিরেই মুক্তি পাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।